থেকে টেনে নিয়ে গিয়ে পিটিয়ে হত্যা করে, উলঙ্গ করে মানুষের সামনে মোড়ের মাথায় তাদেরকে জনসমক্ষে আগুন দিয়ে যে পৈশাচিক আনন্দ, যে পৈশাচিক বৃত্তি, আজকে এক অসভ্য বর্বর যাযাবর মরুদস্যু বেদুইন সংস্কৃতির এক ছাপ আমরা দেখেছি বিগত কয়েকদিন আগে, আজকে তার প্রতিবাদ।
বাংলাদেশে হিন্দু হত্যার প্রতিবাদে ইসলামপুরে বিজেপির বিক্ষোভ, ইউনুসের কুশপুতুল দাহ। বাংলাদেশে সংখ্যালঘু হিন্দুদের ওপর নির্যাতন ও হত্যার প্রতিবাদে ইসলামপুরে বিজেপির পক্ষ থেকে এক প্রতিবাদ বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হয়। বিজেপির ইসলামপুর শহর মণ্ডলের সভাপতি চিত্রজিৎ রায়ের নেতৃত্বে মিছিলটি শহর মণ্ডল কার্যালয় থেকে শুরু হয়ে পুরাতন বাসস্ট্যান্ড পরিক্রমা করে ইসলামপুর বাস টার্মিনাসে এসে শেষ হয়। বিক্ষোভ চলাকালীন বাংলাদেশ সরকারের মুখ্য উপদেষ্টা মোহাম্মদ ইউনুসের কুশপুতুল দাহ করা হয়। বিজেপি নেতৃত্বের দাবি, অবিলম্বে বাংলাদেশে সংখ্যালঘু হিন্দুদের নিরাপত্তা নিশ্চিত করতে হবে। এদিনের বিক্ষোভ মিছিলে বিজেপির মুখপাত্র রাজশ্রী লাহিড়ী সহ স্থানীয় একাধিক নেতৃত্ব ও কর্মী সমর্থকেরা উপস্থিত ছিলেন।
কিছুদিন আগে গীতা পাঠ অনুষ্ঠানে একটা বিরাট বড় হই হুল্লোড় হলো যে একজন সংখ্যালঘু সম্প্রদায়ের একজন ব্যক্তি, তার কাছে তিনি ভেজ প্যাটিস বলে জোর করে মাংসের প্যাটিস খাওয়ালেন মানুষকে, এবং তার প্যাটিসগুলো উল্টে দেওয়া হয়েছিল। আর আজকে দীপু দাস বলে পূর্ববঙ্গে থাকা একজন বাঙালি হিন্দুকে তাকে একটা মিথ্যে অপবাদ দিয়ে, ঠিক যেরকম ভাবে দুর্গাপুজোর সময় মা দুর্গার পায়ের সামনে কোরআন রাখা আছে বলে দাঙ্গা করে গোটা দুর্গা মূর্তি সমস্ত কিছু পূর্ববঙ্গে ভেঙে দেওয়া হলো, সেরকম মিথ্যে একটা কথা রটিয়ে দিয়ে একটা ছেলেকে তাকে উলঙ্গ করে পিটিয়ে জ্যান্ত মেরে ফেলা হলো। আজকে প্রশাসন কোথায় এবং পশ্চিমবঙ্গের তথাকথিত বুদ্ধিজীবীরা কোথায়, যারা কথায় কথায় মোমবাতি নিয়ে বেরিয়ে পড়েন এবং বিজেপিকে সাম্প্রদায়িক বলেন এবং অন্যান্য নানান রকমের কথা বলেন, আজকে তাদের সাম্প্রদায়িকতার সেই সুরটা কোথায়? আজকে তারা নেই, তারা মুখ বন্ধ করে মোমবাতিটা মুখে গুজে নিয়ে বসে আছেন। আজকে তার বিরুদ্ধে প্রতিবাদ গোটা বাঙালি হিন্দু সমাজকে, যে পশ্চিমবঙ্গের জন্ম বাঙালি হিন্দু হোমল্যান্ড আন্দোলনের মাধ্যমে শ্যামাপ্রসাদ মুখার্জি, আশুতোষ লাহিড়ী, নির্মলচন্দ্র চট্টোপাধ্যায়, রানী জ্যোতির্ময়ী, শিবেন্দু শেখর রায়, মেঘনাথ সাহা, সত্যেন্দ্রনাথ বসু, ঢাকেশ্বরী কটন মিলসের সূর্যকান্ত বসু, স্যার যদুনাথ সরকার এবং প্রফেসর রমেশচন্দ্র মজুমদার না থাকলে আজকে পশ্চিমবঙ্গের বাঙালিদের কি দুর্দশা, কি দুর্ভোগ হতো। আজকে প্রতি মুহূর্তে বাংলাদেশের ঘটনা দেখাচ্ছে আমাদেরকে। আজকে সেই তাদেরকে ধন্যবাদ যারা বাঙালি হিন্দুর পায়ের নিচে ভারতবর্ষে এই পশ্চিমবঙ্গটি তৈরি করে গেছিলেন বলে আমরা অন্তত একটু হলেও স্বস্তিতে আছি। কিন্তু আজকে এইখানে যে সরকার, সেই সরকারও পশ্চিমবঙ্গকে পশ্চিম বাংলাদেশ বানাতে একেবারে উদ্যত হয়ে পড়ছে। জায়গায় জায়গায় মা কালীর মূর্তি ভাঙা, মা দুর্গার মূর্তি ভাঙা, মা লক্ষ্মীর মূর্তি ভাঙা, চন্দননগরে, গার্ডেন রিচে, উল্টোডাঙায়। আজকে দাঁড়িয়ে কলকাতাতে রাজ্যের মন্ত্রী সিদ্দিকুল্লাহ চৌধুরী বলছে গোটা দক্ষিণ কলকাতা হচ্ছে ওয়াকফ বোর্ডের সম্পত্তি, মানে কালীঘাটের মা কালী হচ্ছেন ওয়াকফ বোর্ডের সম্পত্তি। ইসলামের আসার আগে হিউয়েন সাংয়ের বইতে যে কালীঘাটের কথা লেখা আছে সেটা ওয়াকফ বোর্ডের সম্পত্তি বলতে চাইছে। করুণাময়ী কালীবাড়ি সেগুলি মা কালী ওয়াকফ বোর্ডের সম্পত্তি বলতে চাইছে। ববি হাকিম বলছে যে হিন্দু হয়ে জন্মানো দুর্ভাগ্যের বিষয়। তিনি বলছেন যে মিনি পাকিস্তানের কথা বলেছেন বলে সংবাদ মাধ্যমে বেরিয়েছিল। তিনি বলছেন পশ্চিমবঙ্গের পঞ্চাশ শতাংশ মানুষ উর্দু ভাষায় আগামী দিনে কথা বলবে, কেন বাঙালি উর্দু ভাষায় কথা বলবে? আজকে এই যে সাম্প্রদায়িকতার, এই যে গাজওয়ায়ে হিন্দের যে জিনিস চলছে বাংলাদেশে, এবং মুজিবুর রহমানের অর্ধসমাপ্ত আত্মজীবনীতে যে কথা লেখা ছিল যে কলকাতা কেন আমরা পাবো না, অর্থাৎ পশ্চিমবঙ্গের ভাগীরথীর পূর্ব কূলটাও ওদেরকে চাই। এমনিতেই একাধিক জেলা যেগুলি সম্পূর্ণ হিন্দু মেজরিটি স্বাধীনতার সময় ছিল, দিনাজপুর, মালদা, নদিয়া, উত্তর চব্বিশ পরগনা, এগুলো সমস্ত সাইলেন্ট ডেমোগ্রাফিক ইনভেশন, এগুলোকে দখল করে নেওয়া হচ্ছে। Malda sixty three percent Hindu ছিল, আজকে মাইনরিটি হয়ে গেছে। মুর্শিদাবাদে fifty five fifty two percent Muslim population ছিল, ফর্টি এইট হিন্দু ছিল, সেটা আজকে প্রায় যদি এখন seventy twenty five seventy thirty হয়ে গেছে। দিনাজপুর মুসলিম মেজরিটি হয়ে যাচ্ছে, উত্তর দিনাজপুর। এগুলোর প্রতিবাদ করতে হবে, গোটা বাঙালি হিন্দু সমাজকে জাগতে হবে। তাই জন্য আজকে দেখুন মমতা বন্দ্যোপাধ্যায়ের অবৈধ ভোটারদেরকে নিয়ে এত আপত্তি, কারণ জামাইদেরকে ছেঁকে ছেঁকে বার করে তাদেরকে বার করা হবে, তাই তার রাগ। আজকে সমস্ত কিছুর প্রতিবাদ গোটা হিন্দু সমাজকে একত্রিত করার আজকে এই প্রতিবাদ ইসলামপুরের মাটিতে হয়েছে। মনে রাখতে হবে, এই দিনাজপুরের দক্ষিণ দিনাজপুর অংশ পনেরোই আগস্ট ভারতবর্ষে ছিল না, নদিয়া ভারতবর্ষে ছিল না। পনেরোই আগস্টের পর আঠেরোই আগস্ট এই সমস্ত জায়গাগুলো ভারতবর্ষে অনেক লড়াইয়ের পরে এসেছিল। এই লড়াই হিন্দু সমাজকে ঐক্যবদ্ধ করার লড়াই চলছে, আগামী দিনেও চলবে। বন্দে মাতরম।